বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আবুল সরকারের মতো কুলাঙ্গার, যে কিনা আল্লাহ রব্বুল আলামিনকে কটূক্তি করেছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তাসলিমা নাসরিন ধর্ম ধর্মকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে যেমন বাংলাদেশে থাকতে দেওয়া হয় নাই, এই কুলাঙ্গার আবুল সরকারকেও অনতি বিলম্বে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে, অন্যথায় তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট বার্তা, তার বাংলাদেশে থাকার অধিকার অন্তত এখন আর নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ সে আল্লাহর শানে গুস্তাকি করেছে, সে এমন এমন কথা বলেছে, এটা আমি মুসলমান হয়ে আমার জবান দিয়ে আসতে পারে না। সে কোরআন অবমাননা করেছে। আমাদের বাংলাদেশটা সাম্প্রদায়িক দেশ, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সব সময় বজায় রাখার চেষ্টা আমরা করি। এই কথিত কুলাঙ্গারের বাচ্চা আবুল সরকার, সে কোরআনুল কারীম নিয়ে পর্যন্ত তামাশা করছে। আপনারা প্রত্যেকেই দেখেছেন মোবাইলের মধ্যে, সে বলে কোরআনের মধ্যেই তো নাচানাচির কথা বলছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এখানে এত নাচ কেন? আরে নাচতে বলছে, নাউজুবিল্লাহ বলেন না। অনতি বিলম্বে এই কুলাঙ্গারকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে মুসলমানদেরকে কিছু সুশীলরা, কিছু তথাকথিত ফরহাদ মাজহারের মতো নাস্তিক বুদ্ধিজীবীরা, তারা মুসলমানদেরকে বুঝায় বাউলদেরকে যদি আটক করে তাহলে নাকি তারে আটক করা হবে। আরে সে কি তারে আটক, তাকেও আমরা দাবি করি তার জন্য যেন গ্রেফতারের পরোয়ানা জারি করা হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এরা বুদ্ধিজীবী হতে পারে, এরা আবু জাহেলের বংশধর, কারণ আবু জাহেল নিজেও বুদ্ধিজীবী ছিল কোরাইশদের মধ্যে, কিন্তু সে ঈমান আনতে পারে নাই। ঈমান এক জিনিস আর বুদ্ধিজীবী এক জিনিস। এই বুদ্ধিজীবীরা হলো জ্ঞান পাপী। আগের সময়, আগের বিগত সময় আমরা দেখেছি যারা বুদ্ধিজীবী ছিল তারা হলো আগেরকার সময়ের বুদ্ধিজীবীরা ছিল ভারতের দালাল, বর্তমান বুদ্ধিজীবীরা হলো আমেরিকার দালাল। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য এই বুদ্ধিজীবীরা তাদের পক্ষে সাফাই গায়। আমার অত্যন্ত ব্যথা লেগেছে, আমাদের জুলাই বিপ্লবের অগ্রণী ভূমিকা যারা পালন করেছেন এই ছাত্র ভাইয়েরা, তাদের যেই এনসিপি নামক দল আছে, এই দল থেকেও তারা দাবি জানিয়েছে কেন আবুল সরকারকে গ্রেফতার করা হলো। তারপর আমার আরও বেশি ব্যথা লেগেছে, আরও বাংলাদেশের একদম প্রথম সারির এক রাজনৈতিক দলের মহাসচিব বলেছেন যে যারা এই বাউলদের উপর আক্রমণ করেছে তারা হলো উগ্র উগ্র মুসলিম বা তারা হলো ধর্মান্ধ মুসলিম। আল্লাহর কসম করে বলতে চাই, আমরা যদি আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে গুস্তাকি হয় তাহলে আমরা ধর্মান্ধ কেন? আমাদেরকে যদি আরো বড় কোনো ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে যদি জঙ্গিও বলা হয়, তারপরও আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইজ্জত আমরা রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আমার দুঃখ লাগে তোমাদের মতো নাস্তিকরা, তোমাদের মতো আস্তিকরা, তোমরা কিয়ামতের আগে কোনোদিন মুসলমান হওয়া কিনা আমার জানা নেই। তোমরা আবুল সরকার যে আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আবুল সরকার ধর্মগ্রন্থকে অবমাননা করেছে, তার কোনো বিবৃতি না দিয়ে তুমি মুসলমানের বিপক্ষে দাঁড়িয়ে গিয়েছ। অতএব তোমার তোমাকেও বাংলাদেশের ষোলো কোটি মানুষ প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানের সেন্টিমেন্টাল নিয়ে খেলতে আসবেন না। মুসলমান নিজের ইজ্জত, আবরু, বাবা মা, সন্তান, সম্পত্তি সব চাইতেও যাকে বেশি মহাব্বত করে তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহর শানে যদি কেউ গুস্তাকি করে তাকে যেখানে পাবেন সেখানে জুতা পিটা করবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যতদিন চুপ থাকবো, আমরা যতদিন ভালো মন মানসিকতা প্রকাশ করব, ততদিন তারা আমাদের উপর এমনভাবে আমাদের ইসলামকে ধ্বংস করেই যাবে। আমাদের ইসলাম রক্ষা করতেও হবে আমাদের। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, কথা দীর্ঘায়িত করতে চাই না। আমরা কখন কার জন্য লড়ব এটা অন্তত বুঝে লড়ার দরকার আছে না নাই? আমাদের আমার অবাক লাগে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, তারা ইউনিভার্সিটিতে পড়ে, আমরা বিশ্বাস করি তারা আমাদের বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। তারাও যদি এই সমস্ত কুলাঙ্গারের জন্য রাস্তায় নেমে আন্দোলন করে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে? আফসোস লাগে। আগে তো বেটা জানবি তার ফাঁসি কেন চাচ্ছে, আগে তো বেটা শুনবি সে কেমন নোংরামি আর কেমন নষ্টামি করেছে, কেমন বিভ্রান্তি করেছে। আপনারা এখন বলবেন এটা হলো বাক স্বাধীনতা। এটা কি বাক স্বাধীনতা? এটা কি বাক স্বাধীনতা? আচ্ছা বলেন তো, বাক স্বাধীনতারও কিছু লিমিটেশন আছে না নাই? আছে না নাই? ইউরোপ আমেরিকাতে দেখেন ব্লাসফেমি আইন আছে, তারা তাদের ধর্মকে রক্ষা করার জন্য তারা ব্লাসফেমি আইন করে রেখেছে। কেউ যদি ধর্ম বিরোধী কোনো বক্তব্য দেয়, যেমন আমেরিকা খ্রিস্টান ধর্ম, তারা তাদের ব্যাপারে আইন করে রেখেছে, কেউ যদি খ্রিস্টান ধর্মকে আঘাত করে তাহলে তার জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তাহলে আমার কথা হলো, বিরানব্বই পার্সেন্ট মুসলমান এখানে বাস করে, আমার এখানে মুসলমানদের মধ্যে কেন এই আইন হবে না যে মুসলমানদের ধর্মগ্রন্থ আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করলে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে? এই আইন কেন হবে না? এই আইনের পক্ষে কে কে আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আইন বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলে আমিন। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। যদি মনে করেন আমরা গাজীপুরের মানুষ আন্দোলন করি, গাজীপুরের মানুষ যদি আমরা আন্দোলন করি, আমরা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যেতে চাই, এটা আমার বাক স্বাধীনতা, আমি যেখানে দাঁড়িয়ে এমন চাই ওখানে দাঁড়িয়ে বক্তব্য দিলাম, আমারে বাইরে রাখবে? বাইরে রাখবে একদিনও? গ্রেফতার করবে। যদি আমার কাছে অস্ত্র থাকে তাহলে আমাকে সাথে সাথে হত্যা পর্যন্ত করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে স্বাধীনতার নামে যারা ইসলামকে আঘাত করে, বাক স্বাধীনতার নামে যারা ইসলামকে কটূক্তি করে, বাক স্বাধীনতার নামে যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে গালি দেয়, তাদেরকে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদেরকে ভুলভাল বুঝিয়ে লাভ নাই। আমরা সাদাসিধে মুসলমান, আমরা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে চাই, অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকতে চাই, জুলুম নির্যাতন থেকে বেঁচে থাকতে চাই। যদি এখন আগেরকার বুদ্ধিজীবীদের মতোই কোনো বুদ্ধিজীবী দাঁড়িয়ে যায়, তাদেরকেও মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আমাদেরকে সজাগ থাকতে হবে। বাউল সম্পর্কে যে দুই চারটা কথা বললাম, আপনাদের এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে তাদের পালাগানে যাবেন কি যাবেন না। আমরা এখন সরাসরি বাউলদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু এখন যে আন্দোলনটা হচ্ছে এটা আমরা সরাসরি বাউলদের বিপক্ষে আন্দোলন না, এটা ব্যক্তি বাউল আবুল সরকারের ব্যাপারে আন্দোলন। চিল্লা বলেন ঠিক কিনা? সে আল্লাহর শানে গুস্তাকি করেছে, সে আল্লাহর শানে গুস্তাকি করেছে, তাদের পক্ষ যারা নেবে, সে যেমন আল্লাহর দুশ্মন, তাদের পক্ষ যারা নেবে নিঃসন্দেহে তারাও আল্লাহর দুশ্মন। চিল্লায় বলতে হবে ঠিক কিনা?